রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, আপনার যে ভাই শোনেন, আচ্ছা আপনার আচ্ছা আপনার বিষয়টা বলি। আমরা এখানে যখন প্রথম এসেছিলাম আসরের পরেই, সম্ভবত অনেকে ছিলেন, এ বিষয়ে আলোচনা হয়েছে। তারপরে যদি আপনি বলেন আমি অবশ্যই বলছি, তাহলে সমস্যা নেই। প্রথমে আমাদের ভাবতে হবে, এটা একটা খুব বড় প্রশ্ন যেটা করেছেন যে আমরা কোন দলের, আমাদের একটা নামকরণের খুব প্রয়োজন ছিল, এটা হয়তো ওনার দৃষ্টিকোণ থেকে এটা এসেছে। কিন্তু আমরা একটু আগে যে কথাটা আমার বিষয়টাই ছিল যে মিথ্যা বলার পরিণাম, আমার পরিচয়টা কি আমাকে প্রথম জানতে হবে। আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। দলিল পবিত্র কোরআন মাজিদের সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াত আছে, সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াত আছে, তোমাদের দু নম্বর আয়াত আছে, সূরা বাকারার একশো বত্রিশ নম্বর আয়াত আছে। আমার পরিচয় আমি একজন মুসলিম। দু নম্বর যেটা প্রশ্ন হওয়া উচিত সেটা হচ্ছে আমি কোন মাযহাবের লোক? আমার আল্লাহ একটি, আমার রাসূল একটি, তাহলে আমার মাযহাব বেশি হতে পারে, আরো হতে পারে, এটা অসম্ভব। তাই আমার মাযহাব, আমি একজন, আমার বাবা মাযহাব যেটা আছে সেটা হচ্ছে ইসলাম। ইসলামটা কি? ইসলামটা হচ্ছে একটা সংবিধান, একটা পূর্ণাঙ্গ মানুষের সংবিধান, যে সংবিধানের মাধ্যমে দুনিয়াতে থাকবে কল্যাণ, আখেরাতে হবে কল্যাণ। তাহলে বুঝতে পেরেছেন আমার মাযহাব একমাত্র আমি ইসলাম, আর আমার পরিচয় একমাত্র আমি মুসলিম। এবার যদি আমি দলের কথা বলি, আমি কোন দলের লোক? চলে আসেন, আমি আগেই বলেছি কথা হবে কোরআন এবং সহিহ হাদিস, আমার ব্যক্তিগত কথা চলবে না। আপনি চলে আসুন, আমি কোন দলের লোক? পবিত্র কোরআন মাজিদ সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত বলছে তোমাদের মধ্যে একটি দল হতে হবে যারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে মানুষকে দূরে রাখার নির্দেশ দেবে, এরাই হবে সফল কাম। তাহলে আমি ওই দলটা, যে দলটা আল্লাহ তাআলা চেয়েছেন, কে কি করে আমার দরকার নেই, আমি আমার পরিচয় দেবো, তারপর আমার বক্তব্য শুরু হবে। তাহলে আমি কোন দল? আল্লাহ এবং রাসূল যে দলটা চেয়েছেন। আমি অনেকেই বলে থাকি অনেক জায়গায় যে কোরআন দিয়ে ইসলাম বোঝা অতি সহজ, কোরআন দিয়ে ইসলাম বোঝা খুব সহজ। উদাহরণ দিই, ধরুন আমি আমাদের যে জীবনটা বলি জলের জীবন বা জীবনের অপর আমরা জীবন বলি যেটা, সেই পানিটাকে নিয়ে আমি প্রথম আমাদের কাছে বিশ্লেষণ করছি। পানি যদি আমি আমেরিকা ল্যাবরেটরিতে ভাঙি, আমেরিকায় গিয়ে এইচ টু ও পাওয়া যাবে, দু ভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন পাওয়া যাবে। যদি আমি রাশিয়ায় ভাঙি সেখানেও তাই, আমার ভারতবর্ষে ভাঙি সেখানেও তাই। আমি উত্তর মেরু দক্ষিণ মেরু ভারত সুভাষ নয়, সারা পৃথিবীর যেখানেই ভাঙবো সেখানেই পাবো এইচ টু ও, দুভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ এই মুসলমান হবে কারা? যারা আল্লাহর কাছে সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করে দেবেন। আর পৃথিবীর যে যেখানেই থাক, তার চলার পথ যদি কোরআন আর সহিহ হাদিস হয়, অটোমেটিক্যালি ঠিক আল্লাহ পবিত্র কোরআন মাজিদের একশো চার নম্বর আয়াতে বলেছে ওই দলে পড়ে যাবে, কোনো সন্দেহ নেই। এইবার আপনি আসুন, যেটা আমরা সূরা বাকারা দু নম্বর আয়াত বা প্রথম থেকেই শুরু করি, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে কোরআনটা কার জন্য ভাই? মুত্তাকিদের জন্য, তাই না? মুত্তাকিদের জন্য। তাহলে মুত্তাকির কোনো দল নেই, মুত্তাকি সেই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে চলে, এই হচ্ছে মুত্তাকি। মুমিন সেই ব্যক্তি, মুমিন কোন ব্যক্তি? মুমিন সেই ব্যক্তি যে ব্যক্তি জান্নাত যাবে, অন্য যেটা যাবে না। সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার আল্লাহ তাআলা বলছেন, রাসূল কি বলছেন? হে আমার প্রতিপালক, বা তুমি বলো হে আমার প্রতিপালক, রাসূল বলছেন আল্লাহ বলছে বলো হে আমার প্রতিপালক, তারা মুমিন হবে না ততক্ষণ যতক্ষণ না সমস্ত বিবাদ মীমাংসার ভার তোমার উপরে ন্যস্ত না করে এবং তোমার ফায়সালার ব্যাপারে তারা কোনো সন্দেহ করে না। রাসূলের ফায়সালা দল একটা, কোরআনের ফায়সালা দল একটা, কাজে আমি ওই দলের হতে চাই, আপনারা সবাই ওই দলের হতে চান যে দল আল্লাহ তাআলা বলেছেন এবং রাসূল বলেছেন। আরো দলিল দিই, আপনি আবু দাউদের চার হাজার পাঁচশো আঠাশ নম্বর হাদিস, মিসকাত শরীফ একশো তেষট্টি নম্বর হাদিস, বুখারী শরীফ সাত হাজার দুশো ছেচল্লিশ নম্বর হাদিস। কি বলছে? কয়েকজন সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার অবর্তমানে এই মুসলিমদের অবস্থা কেমন হবে? বলছি তখন যারা বেঁচে থাকবে তারা দেখবে আমার উম্মতরা, নবী কাকে বলছেন, আমার উম্মতরা, আমার উম্মতরা তিয়াত্তরটা দলে ভাগ হয়ে যাবে, তাদের একটি দল যাবে জান্নাত, বাকি দল যাবে জাহান্নাম। ভাই এখানে কেউ আছেন যে হাদিস কোরআনে কোথাও ওই দলের নাম দেওয়া ছিল? আছে? দলের নাম আছে ভাই? দলের নাম নেই। কিভাবে দল হবে? যে ব্যক্তি কোরআন এবং নবীর সুন্নাহ মেনে চলবে অটোমেটিক্যালি ওই দলে পড়ে যাবে। কাজে আমার ব্যক্তিগত দল নেই, আমাদের দলের যে একটা বৈশিষ্ট্য থাকা উচিত ছিল সেই বৈশিষ্ট্যটা আমার নেই। আমার দলের কোনো সদস্য সংখ্যা নেই, আমার দলের কোনো নির্বাচন নেই, আমার দলের কোনো পদ নেই। একজন আমির থাকতে থাকবে, তিনি পরিচালনা করবে, একজন সভাপতি আমরা যাকে ইচ্ছা বানিয়ে দিই সেই মসজিদ কিংবা অন্য মসজিদে। এরপরেও যদি আমাদের চলার কোনো ভুল থাকে আপনারা আমাদের পরামর্শ দিন, মাস্টারমশাই আপনাদের এইভাবে চলা উচিত, আমরা ঘাড় পেতে নেব যদি আপনার কথা কোরআন এবং সেই হাদিস সঙ্গে মেলে। তাহলে পরিচয় নিয়ে শুরু করেছেন, এর বেশি আমার আর কোনো পরিচয় নেই। এইবার আসুন ভাই, আমার কথাটা আরো যদি কিছু জিজ্ঞেস করতে পারেন, আপনার কথার উত্তর দিয়ে আমি শুরু করবো। বলেন আর কিছু আছে? এর বাইরে যদি কিছু থাকে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যে উত্তর দিয়েছি যদি আর কিছু থাকে আপনি বলেন।
দলটা তো একটা হওয়া উচিত ছিল, তাহলে
রাইট, রাইট, দেখুন, রাইট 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 হয়তো আমার সম্পর্কে আপনার কতটা ধারণা আছে আমি জানি না।
এটা কি পদের লড়াই?
আমি আবার আপনাদের বোঝানোর জন্য বলি, আমি দু হাজার পনেরো সালে আমার জীবনে প্রথম নামাজ পড়া, দু হাজার পনেরো সালে আমার প্রথম দাড়ি রাখা, দু হাজার পনেরো সালে আমার প্রথম এই হজ করা, দু হাজার পনেরো সালে প্রথম আমার হাদিস পড়ার হাত তুলে না, আর দু হাজার পনেরো সালেই আমার প্রথম গন্ডগোল এই হানাফি জামাত নিয়ে। তাহলে এখানে বুঝতে পারছেন আমরা একটা জায়গা থেকে এসেছি। যখন আমরা আরেকটা দলে ছিলাম, জানতাম আমরা রবি, আমাদের নাম আমাদের রকিব মৌলানা সাহেব যেদিন আমার চেম্বার বলছে, মাস্টার সাহেব আমার সঙ্গে দাওয়াতি কাজ করতে কি করতে হবে, একটু হাদিস সাহেবের কথা মানুষ বলতে হবে, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই যাবো। আমরা গিয়েছি, কিছুদিন চ্যালেঞ্জ আমি অনেকে চেনেন, কিন্তু যখন বললাম বীরপুরে যখন জালসা মানে এই দাওয়াতি কাজ করতে গেলাম, বীরপুর আমাদের বলছেন ঘরে ঢুকতেই বলছে মাস্টার সাহেব আপনার কোন দলের? আমার ব্রেন খুলে গিয়েছিল ওখানে। আমরা কোন দলের মানে আমি তো হানাফি দলের, কিছুই জানতাম না আলমী সম্পর্কে। বলছে আমি কোন দলের মানে? না আপনি জানেন না আমাদের তিনটে দল আছে, তাই নাকি আমার দল আছে? আমার পোকা মাথায় তখন থেকে নড়েছিল। আমি কোথায় না গিয়েছি, কলকাতা নিশ্চয়ই আপনার নাম শুনেছেন, পশ্চিমবাংলার সেই সময় সভাপতি ছিলেন, ওনার নাম হচ্ছেন আমি আমাদের ওই যে ওই যে ইসাক মাদানী, ওনার বাড়ি আমি তিন দিন গিয়েছি, তিন দিন আমরা গিয়েছি কলকাতা, যেখানে মিটিং হয় আমরা সেখানে দৌড়েছি। একটাই কথা, যে মীমাংসা চাই আমার বিরুদ্ধে, কারণ আমাদের কিছু দলের লোক কথা বলতে লাগলো, ওই জামাল মাস্টার যে কয়েকজনে ঘুরছে ওরা আমাদের ভেঙে দিয়ে আর পথ চায়। আমি দাঁড়িয়ে আল্লাহর কসম বলছি, আমি আমি কলকাতার এক লাল মসজিদ মনে হয় দাঁড়িয়ে কথা বলছি, আমি লিখে দিচ্ছি জামাল ডাক্তার কোনো পদ চায় না, কোনো পদ থাকবেও না, পদের আশা করে না। আমি দেখতে চাই এই তিনটে দল একত্রিত হোক। তিন বছর লড়েছিলাম, সেই পেপার আমার এখনো সব আমার আমার চেম্বারে এখনো গচ্ছিত আছে। দুঃখের বিষয়, আমি তিনবার তিনবার বসি আমি পারিনি। একটাই কারণ, তার কারণটা ছিল কি, পদ কেউ ছাড়তে চাইনি। এইখানে এবার বুঝুন, সূরা ইবনে মাজাহ, ইবনে মাজাহ দুশো বাহান্ন নম্বর দলিল আছে, যে ইলম দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায়, সেই ইলম যদি দুনিয়াবি স্বার্থ সিদ্ধির কাজে লাগানো যায়, সে জান্নাত যা দেয় না, জান্নাতের সুগন্ধ পাবে না। আপনি এবার বিচার করুন, আমরা যাদের ফলো করছি, যারা মীমাংসা চায় না, ইসলামের প্রথমে এসেছিল ঐক্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত, যারা বিভিন্ন দলে ভাগ ছিল, বিভিন্ন গোষ্ঠী ভাগ ছিল, মারামারি, কামড়াকামড়ি, হামড়াহামড়ি সব কিছু করতো, তাদের প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত দিয়ে তাদের এক জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন, তার নামই হচ্ছে মুসলিম দল। কি ভাই, তাহলে ভাগ যদি হয়, এবার ঠিক কি ব্যাঠিক আপনি আপনার বিবেক দিয়ে বিচার করার চেষ্টা করুন। আমি আপনাকে উত্তরটা দিয়ে দিয়েছি, আরো যদি কিছু বলার থাকে বলতে পারেন। না, উনি শেষ করুন, যদি আরো খেত থাকে, কারো যদি থাকে আপনি বলতে পারেন, দলিল হবে কোরআন হাদিস। বলুন আর কি বলতে চান, যদি বলতে চান ভালো, নইলে আমি আমার জায়গায় ফিরে যাবো। রাইট, এবার আসুন আমার যে বিষয় সেটা হচ্ছে মিথ্যা।